খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, গত বুধবার বিকাল 5টা নাগাদ টিউশনি যাওয়ার জন্যে নিশ্চিত বাড়ি থেকে বের হয়েছিল। সন্ধে 7:30 বেজে গেলেও ছেলে বাড়ি না ফেরায় নিশ্চিতের বাবা যে অচিত তার শিক্ষককে ফোন করে। তিনি জানান, হ্যাঁ, নিশ্চিত নির্দিষ্ট সময়ে টিউশন থেকে বেরিয়ে গিয়েছে। নিশ্চিতের বাবা বেসরকারি কলেজের অধ্যাপক। স্বপ্ন ছিল ছেলে বড় হয়ে অনেক কিছু করবে, তবে সেই স্বপ্ন আর পূরণ হলো না। টিউশন থেকে ফেরার পথে অপহরণ হয়ে গিয়েছিল ছেলে। তাকে ফিরিয়ে আনতে মুক্তিপণের টাকাও জোগাড় করেছিলেন তিনি। এমন সময় দুঃসংবাদ নিয়ে এলো পুলিশ। রাস্তার ধারে খোলা জায়গায় থেকে উদ্ধার হলো ওই হতভাগ্য নিশ্চিত কিশোর নামের ছেলেটির পোড়া দেহ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। বাবা মায়ের একমাত্র সন্তান ছিল নিশ্চিত, বয়স 13 বছর। বেঙ্গালুরুর নামই ক্রাইস্ট স্কুলে অষ্টম শ্রেণীতে পড়ত সে। বুধবার বিকাল 5টা নাগাদ টিউশনে যাওয়ার জন্য নিশ্চিত বাড়ি থেকে বের হয়েছিল। সন্ধে 7:30 বেজে গেলেও ছেলে বাড়ি না ফেরায় নিশ্চিতের বাবা যে অচিত তার শিক্ষককে ফোন করে। তিনি জানান, নিশ্চিত নির্দিষ্ট সময়ে টিউশন থেকে বেরিয়ে গিয়েছে। আশেপাশে এলাকায় খুঁজতে গিয়েই ওই কিশোরের মা বাবা কাকগালিপুরা রোডের আরাকেরে পার্কের কাছে নিশ্চিতের সাইকেল থাকতে দেখেন। এরপরই তাদের কাছে ফোন আসে এবং ও প্রান্ত থেকে বলা হয় যে নিশ্চিতকে অপহরণ করা হয়েছে, 5 লক্ষ টাকা মুক্তিপণ দিলে তবে তাকে ছাড়া হবে। এরপরই নিশ্চিতের মা বাবা পুলিশে অপহরণের অভিযোগ দায়ের করেন। পুলিশ ওই ফোন নম্বরের লোকেশন ট্রেস করে তল্লাশি অভিযান শুরু করে। বৃহস্পতিবার মানে গতকাল নিশ্চিতের দগ্ধ দেহ উদ্ধার হয় রাস্তার ধারের একটা ফাঁকা। অপহরণকারীরাই তাকে খুন করে জ্বালিয়ে দিয়েছে বলে পুলিশের প্রাথমিক অনুমান। তবে কে বা কারা নিশ্চিতকে অপহরণ করেছিল তা কিন্তু পুলিশ এখনও জানতে পারেনি। তবে এই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।